আজকে তো যেটা ফজল ভাই বললেন যে আমরা মডালিটি কেমন করে এই কমিটি কাজ করবে সেটা ঠিক করেছি প্রথম হচ্ছে যে যে সমস্যাগুলো আজকে এসছে এগুলো আসলে আজকের সমস্যা না যেগুলো বহুদিন আগের সমস্যা ফলে এইগুলো সমাধান করতে গেলে আমাদের সংশ্লিষ্ট সকলের সাথে কথা বলতে হবে আমরা চিন্তা করেছি যে আমরা একটা ওয়ার্কিং গ্রুপ করে দেব আসলে আজকে একটা ওয়ার্কিং গ্রুপ গঠন করা হয়েছে সেই ওয়ার্কিং গ্রুপে মোট তেরো জন প্রতিনিধি থাকবে বিভিন্ন সংস্থা প্রধান যারা আছে যে সংস্থাগুলোতে ইঞ্জিনিয়ারদের রিক্রুট করা হয় সেই সংস্থা প্রধানেরা থাকবে এবং একই সাথে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের থেকেও তিনজন প্রতিনিধি থাকবে চারজন প্রতিনিধি মোট চোদ্দ জনের সমন্বয়ে এটা হবে এবং এখানে জনপ্রশাসন এবং আইন এই দুটার প্রতিনিধিত্ব থাকবে তারা সকলে বিএসসি ইঞ্জিনিয়ার এবং যারা ডিপ্লোমা করেছেন তাদের বক্তব্যগুলো আগে শুনবেন পরবর্তী কার্য দিবসে তাদের বক্তব্য গুলি শুনবেন এবং শোনার পরে তারপরে ইঞ্জিনিয়ারিং সেক্টরে সেটা আমরা বিএসসি বলি আর ডিপ্লোমাই বলি সেখানে যারা প্রনিধান যোগ্য আছেন যারা বিষয়গুলো সম্পর্কে ভালো ওয়াকে ভাল আছেন তাদের বক্তব্যই ওয়ার্কিং কমিটি শুনবে তারপর এখানে অনেক আইনগত বিষয় আছে সেগুলোর অনেক কাগজপত্র দিয়ে যাওয়া হয়েছে সেগুলো সবগুলো দেখে তারপরে আবার তারা আমাদেরকে ব্রিফ করবে এবং সেই মোতাবেক আমরা আগে এর মধ্যে আমাদের একটা অনুরোধ থাকবে সকলের কাছে যেহেতু এগুলো আসলে অনেক পুরনো বিষয় এটা নতুন কোনো বিষয় না সেহেতু যারা করে তারা যেন সৃষ্টি না করে তাদের যা বক্তব্য আছে লিখিত আকারে যেহেতু এখন একটা ওয়ার্কিং গ্রুপ হয়েছে এই ওয়ার্কিং গ্রুপের প্রধান হচ্ছেন আমাদের গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব তার ফোন নাম্বার আমরা প্রেস রিলিজ মারফত জানিয়ে দেব। তাদের যত বক্তব্য আছে ওনাকে জানিয়ে দেবে এবং যারা বিভিন্ন বিষয়ে দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছেন তাদের একটা প্রতিনিধি দল সকল সময়ে সরকারের আমাদের সাথেও বসতে পারেন ওয়ার্কিং গ্রুপের সাথেও বসতে পারেন জনদুর্ভোগের সৃষ্টি যেন না করে এটা রাতারাতি এতদিনের সমস্যা রাতারাতি সমাধানের বিষয় না আমাদেরকে এক মাস সময় দেয়া হয়েছে আমরা এই এক মাস সময়ের মধ্যে সমস্যাগুলো অনুধাবন করে আমাদের যা সুপারিশ তা সরকারের কাছে এবং সংশ্লিষ্ট সকলের কাছে পেশ করি আমি একটু অ্যাড করি আরেকটা হচ্ছে যে আমরা আমরা আরেকটা আরেকটা জিনিস করবো আমরা কমিটি হিসেবে কিন্তু ওদেরকে মিট করবো যারা আন্দোলন করছেন কিংবা দাবি জানাচ্ছেন তাদেরকে আমরা কিন্তু মিট করব দ্বিতীয় আমরা একটা গ্রুপকে মিট করব সেটা হচ্ছে যে তিনটা গ্রুপকে মিট করব এক যারা আন্দোলনের সঙ্গে জড়িত তাদের দ্বিতীয় আমরা যেটা মিট করব সেটা হচ্ছে যে এদের অভিভাবক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অভিভাবক যারা এবং বিসি ইঞ্জিনিয়ারদের যারা অভিভাবক যারা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ভাইস চ্যান্সেলর ফর এক্সাম্পল তারপরে ওই যে টেকনিক্যাল এডুকেশন বোর্ডের চেয়ারম্যান ফর তো এরকম যারা যাদের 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 কথা ওনারা শোনেন তাদের সঙ্গে আমরা মিট করব আরেকটা হচ্ছে যে প্র্যাকটিক্যাল লেভেলে কি হচ্ছে কেন এই সমস্যাটা হচ্ছে এটাকে বোঝার জন্য আমরা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে যারা রিক্রুটমেন্ট করেন সবচেয়ে বেশি এমপ্লয় করেন যেমন পিডব্লিউডি তারপরে হচ্ছে যে এল জিডি পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড এদের সংস্থাপ এটা কিন্তু আমরা আমরাও বলবো ওই শুধুমাত্র যে ইয়ের সঙ্গে বলবে তািং ছাড়াও আমরা বলব আমরা আপনাদেরকে যে মেসেজটা দিলাম ওনারা তো ধরেন এখন থেকে যেকোনো সময় আমাদের ওই যে ওয়ার্কিং গ্রুপের সঙ্গে বসতে পারেন কিন্তু যেমন ধরেন এখানে একদিকে তিন দফা দাবি আছে আর একদিকে সাত দফা দাবি আছে তো আমরা তো প্রথমে শুনতে হবে বুঝতে হবে এটা প্রসেন্ট তো জানতে হবে আমরা তো এখন বলতে পারবো না যে একটা ঘোষণা দিতে পারি না যে আমি তিন দফা মেনে নিলাম কিংবা সাত দফা মেনে নিলাম কিংবা এখান থেকে দুই দফা মারলাম এখান থেকে এক দফা মানুষ আমাকে তো শুনতে হবে জানতে হবে বুঝতে হবে তারপরেই তো করতে হবে এর মধ্যে আমরা যে এই এই যে আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই যে আমরা এটা নিরপেক্ষতার সঙ্গে কোনো কারো পক্ষপাতিত্ব না করে আমরা এই সম এই সমস্যার একটা সমাধান করতে চেষ্টা করব এবং আমরা আশা করব যারা এই বিএসসি প্রকৌশলীদের যারা অভিভাবক তারা ইয়েদেরকে তাদের যে ছাত্র ছাত্র তারা কিংবা তাদের বোঝাবেন সদ্য পাস করায় ইয়েকে এবং যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নেতৃত্ব ওনারা যে আছেন ওনারা যে ওনাদেরকে বোঝাবেন যে এখন তো আন্দোলন করছেন তো এই তো হয়ে গেছে যে আপনারা তো এই যে সরকার তো এটাকে সিরিয়াসলি দিয়েছে

কারণ আমাদের তো একটা সময় দিতে হবে আমি তো বলে পারবো না যে যে আমি এই দাবিটা মেনে না কারণ এখানে হল এই এই জিনিসটা হচ্ছে যে আপনি যেই একটা দাবি গ্রহণ করলে একদল খুশি হবে আরেকটা দাবি গ্রহণ করলে আরেক দল খুশি হবে তো আমাদের তো একটা বিবেচনা আনতে হবে তো যে কীভাবে এই জিনিসটাকে আমরা তো একটা সেতু করতে হবে একটা ব্রিজ করতে হবে এখানে তো ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে একদিকে তিন দফা আছে একদিকে সাত দফা আছে তা আমাদের কাজ হচ্ছে একটা সেতু নির্মাণ করা যেতে দুই দুই পক্ষই এক জায়গায় আসতে পারে আমরা এমন একটা সমাধান করতে পারি যেটা যেটা মানে উভয়েরই ইয়ের জন্য बेनिফিশিয়াল হবে প্রথম মিটিংটা হবে আগামী সপ্তাহে রবিবারে প্রথমবার